নিম্নমানের গ্যাজেটস নিয়ে কি আপনি চিন্তিত? আপনার ব্যবহৃত পাওয়ার ব্যাংক থেকে চাহিদা অনুযায়ী সাপোর্ট পাচ্ছেন না? আপনার ইয়ারফোন, নেকব্যান্ড, বাডস কি মন মতো এবং কোয়ালিটিফুল সাউন্ড দিচ্ছে না? আপনার সকল চিন্তার অবসান ঘটাতে moxx টেকনোলজি বাংলাদেশের বাজারে নিয়ে এসেছে বাজেটের মধ্যে বেস্ট এবং কোয়ালিটিফুল গ্যাজেটস সমাহার। moxx টেকনোলজিতে আপনারা পাচ্ছেন অত্যাধুনিক এবং বেস্ট কোয়ালিটির earphone, Bluetooth earphone, neckband, earbuds, AirPods, mobile adapter, charger, data transfer cable, power bank, Bluetooth speaker সহ অসংখ্য গ্যাজেটস। মক্সের সকল স্মার্ট ফিচারের গ্যাজেটসগুলো সংগ্রহ করতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ যে কোনো গ্যাজেট শপ বা মোবাইল অ্যাক্সেসরিজের দোকানে, অথবা ঘরে বসে ভিজিট করুন মক্সের official website W W W dot moxco dot com বা তাদের Facebook page W W W dot Facebook dot com slash mox technology. মক্সের সকল পণ্য সারা দেশে হোম ডেলিভারি প্রদান করা হয়। ধন্যবাদ।